আনুষ্ঠানিকভাবে শুক্রবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে বিলি করা হলো 224টি অফার। মুক্তধারা প্রেক্ষাগৃহে স্কুল শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন শূন্য পদে এই অফারগুলি প্রার্থীদের হাতে তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী বলেন, এই সরকার আসার পর এখনো পর্যন্ত 19,484 জনকে বিভিন্ন দপ্তরে সরকার চাকরি প্রদান করেছে।
যে গত কয়েক মাস ধরে আমি বলবো আমরা যে অফার বিলি করেছি, এর মধ্যে বিভিন্ন দপ্তরে সেখানে এখন পর্যন্ত ডাইন হার্নেস শুদ্ধ 19,484 জনকে আমরা চাকরি প্রদান করেছি। এত বড় একটা নাম্বার। আমরা জানি যে কারোর বাড়িতে আজকে চাকরি হলে শুধু তার ব্যক্তিগত লাভালাভির বিষয় না, পুরো ফ্যামিলির মধ্যে একটা আনন্দের বন্যা কিন্তু হয়েছে। ছোট ছোট বাচ্চাকে নিয়ে ওইখানে আমি দেখলাম এসছে এখানে। তো আমরা সবাই বুঝি একটা চাকরি বা কর্মসংস্থান একটা ফ্যামিলির জন্য কত ইম্পর্টেন্ট। TRIPURA সরকার চেষ্টা করছে বিভিন্নভাবে, বিভিন্ন যেসব দপ্তরগুলো আছে যেখানে এখনো ভ্যাকেন্সি রয়েছে সেগুলো ফিল আপ করার জন্য আমরা মানে পুরো দমে আমরা চেষ্টা করছি। আজকে যারা লাইব্রেরিয়ান প্রায় 107 জনের মতো, তাদেরকে অফার দেওয়া হবে বা দেওয়া হয়েছে কিছু কয়েকজনকে। লোয়ার ডিভিশন ক্লার্ক 15 জনকে এবং গ্রুপ ডির 2 জন, মাল্টিটাস্কিং স্টাফ 98, টোটাল 222।